বছরের অধিক এই প্রতিষ্ঠান। আমাদের প্রথম যিনি আসেন হজরত গাউসুল আজম শাহান শাহ আউলিয়া শাহ সুফি সৈয়দ আমির উদ্দিন আহমদ বাবা আমির শাহ, তার পরবর্তী গাউসুল আজম আলহাজ সৈয়দ আমিরুল ইসলাম বাবা বুলবুল শাহ, তার পরবর্তী গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ মহতাবউদ্দিন আহমদ বাবা মহতাব শাহ, বর্তমান আছেন আমাদের গদিনিশীন শাহজাদায়ে গাউসুল আজম সৈয়দ মহসিন উদ্দিন বাবা নবাব শাহ।
আপনারা কোন কোন এলাকা থেকে আসছেন? এই যে অনেক লোকজন দেখতেছি এবং
বৃহত্তর ফরিদপুরের থেকেই আমরা অনেক ভক্তবৃন্দ আজকে দরবার শরীফে উপস্থিত এবং অন্যান্য বহির্ডিস্ট্রিক্টের লোকজনও চলে আসতেছে।
কি কারণে আসছেন?
আমরা একটা এই দরবার শরীফের উপরে একটা ফেসবুকের একটা আইডির থেকে একটা হুমকি দিছে যে দরবার শরীফের মাজারের উপরে তারা আক্রমণ করবে। এই আক্রমণের বিষয়ে আমরা যারা ভক্তবৃন্দ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা জেলার থেকে লোকজন ভক্তবৃন্দ ছুটে আসতেছে এই মাজারের উদ্দেশ্যে, যে এই মাজার রক্ষার্থে আমরা সবাই ছুটে আসছি এবং আমরা এটা আজকে অবস্থান করছি এবং আমরা দরবার শরীফে যতদিন পর্যন্ত থাকা লাগে আমরা এই মাজারে আমরা থাকব।
শরীফের আমি একজন নগণ্য খাদেম, আমার নাম হাফেজ মাওলানা নুরুল আমিন। গতকালকে আমাদের অনেক লোক এখানে একটা দোয়ার মাহফিল ছিল, আমরা সকলে ওই দোয়া উপলক্ষে সবাই উপস্থিত হয়েছি এবং আজকে অনেক লোক দোয়ার উদ্দেশ্যে এখানে আসতেছে এবং বিশেষ করে প্রতিনিয়ত প্রতিদিনই এখানে হাজার হাজার ভক্তবৃন্দ আসে, দেখা করে। আর এটা একটা তরিকতের প্ল্যাটফর্ম, এটা একটা ইনস্টিটিউট, এখানে একটা আহলে তরিকত প্রশিক্ষণ দেওয়া হয়। আর শরীয়তু আকওয়ালিহি, আর তারিকাতু আফওয়ালিহি, আর হাকিকাতু আহওয়ালিহি, আর মারেফাতু ইসরারিহি, এই যে যে হাদিসটা, এইটার উপরে এখানে প্রশিক্ষণ চলে, যার কারণে এখানে অনেক রকমের পুরানা নতুন পুরান অনেক রকমের ভক্তবৃন্দ আছে। তারপরে অলি আল্লাহর দরবারে মানুষ আসে নিজেকে ইসলাহ করার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন চারটে জিনিসের উপরে দাওয়াত দিতেন, তাবলীগ, তালিম, তাজকিয়া, জেহাদ। এই তাজকিয়া জিনিসটা হচ্ছে আত্মশুদ্ধি, আর এই আত্মশুদ্ধিটা হচ্ছে অলি আল্লাহদের সংস্পর্শে যাওয়া। এক জাবানা সোহবতে বা আউলিয়া বেহতারা সৎ চলা তাআত বেরিয়া।
অলি আল্লাহদের সংস্পর্শে গেলে মানুষের মধ্যে যে কুধারণা, কুচিন্তা, কুপ্রবৃত্তি, এটা লোপ পেয়ে যায়। তখন একটা মানুষের স্বস্তি জ্ঞান ভিতর থেকে জাগ্রত হয়। এই জন্যে মানুষ অলি আল্লাহদের কাছে আসে। যেমন এই ভারতবর্ষে এক সময় সর্বপ্রথম বড় বড় লোককে ইতিহাস সাক্ষী দেয়, বড় বড় ব্যক্তিদেরকে যারা মুসলমান করেছিলেন তারা আল্লাহর ওলিরা। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামিনী, তারপরে হযরত শাহপরান, হযরত মখদুম শাহ, শাহ সুলতান বলখি, এই সমস্ত অলি আল্লাহরা এই দেশে খুব কঠিন দুর্বিষহ সময়ে যখন মুসলমানদের কোনো অস্তিত্ব ছিল না, তাদের জমিদারিতে, তাদের দাসত্বে মুসলমানদেরকে খাইতে হইতো, ওই সময় তারা মুসলমান করেছিল ওই সময়কার নেতাদেরকে। হযরত আমির শাহ রহমতুল্লাহ আলাইহি যেই জমানায় উনি অনারি ম্যাজিস্ট্রেট ছিলেন, যখনকার সময় বলতো মোগোবাড়ি বরিশাল, মোর চাচায় চৌকিদার মোর আইনের লোক, মানে যার চাচায় চৌকিদার থাকতো তার ভাতিজার গরমে বাঁচা যাইতো না, ওই সময়কার অনারি ম্যাজিস্ট্রেট ছিলেন তিনি। গেল এই সাইড, ইরাকে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা উনি এবং হযরত বাহার শাহ দুইজন ক্লাস ফ্রেন্ড ছিলেন। জবরদস্ত বড় ধরনের, শুধু অলি নয়, অলি তো আমলে হয়, শিক্ষাগত যোগ্যতায় ওনারা বড় ধরনের আলেম। ওনার ছেলে হযরত বুলবুল শাহ রহমতুল্লাহ আলাইহি উনিও ছিলেন আলেম। তার হযরত আমির শাহর নাতি হযরত মাহতাবুদ্দিন আহমদ আল কাদরি উনিও বড় ধরনের একজন অলি আল্লাহ ছিলেন। আমরা যার সোহবতে অনেক লোক জীবনে অনেক কিছুর থেকে মুক্তি পেয়েছি। এই অঞ্চলের বহু লোক ক্রাইম করে চলতো, অন্যায় করে বেড়াতো, ওই লোকগুলি ক্রাইমের অস্ত্র হাতে ছেড়ে দিয়ে মাতাব চাঁদের পায়ের মধ্যে পড়েছে।
গাউসুল আজম,
আমি বলতেছি না, এই দেশের প্রমাণ আছে, এখনো অনেক লোক জীবিত আছে। এই লোকগুলি এই কাজগুলো এখানে করেছিল, তাদের এখানে বাড়ি না। এই দেশের সমস্ত লোক মনে প্রাণে তাদেরকে ভালোবেসে এই যে জায়গাগুলো দেখতেছেন, এই সম্পূর্ণ কিছু অর্পণ তো করেছেই, তাদের জান এবং জীবন তার জন্য দিয়েছে।
গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম।
এখন আপনাদের আমাদের কাছে অনেক সময় এখানে দেশে অনেক রকমের কথা ওঠে, অনেক রকমের অনেক কথা বলে। দেখেন, কেউ আছে মসজিদপন্থী, কেউ আছে মন্দিরপন্থী, কেউ আছে গির্জাপন্থী, কেউ আছে মাজারপন্থী। এক এক গ্রুপ এক এক রকম, যার যার সাইট নিয়ে তারা তাদের কাজ করে, তারা তাদের উপাসনা করে, তারা তাদের অ্যাক্টিভিটিস নিয়ে চালায় যায়। এখন ব্যাপারটা হলো, যেমন আমার একটা কথা, যে যারা মসজিদপন্থী তারা মসজিদের নিয়ম কানুন যা আছে সেটা তারা করবে, মন্দিরপন্থী তাদের নিয়ম মতো তারা করবে, গির্জাপন্থী তাদের নিয়ম মতো তারা করবে, মাজারপন্থী তাদের নিয়ম মতো তারা করবে। এখানে একে অপরের উপরে বাধা দেওয়ার ব্যক্তি অভিজ্ঞতা, ব্যক্তি অভিরুচি কারো থাকা উচিত না। এখানে একটা কথা বলতে পারি, দোয়ায় যদি ধকনা থাকে তো চোখ ঘুরাইলে কাজ হবে না।
না।
এখন যদি আপনি পারেন, যে আপনি বলতে পারেন যে আপনার এই কাজটা ভালো না, তাহলে আপনার মধ্যে এমন কিছু তাসরফ থাকতে হবে, এমন কিছু সারিয়াল কাজ থাকতে হবে, এমন কিছু এক্সপেন্সুয়াল পাওয়ার থাকতে হবে যে আপনি আমার দিকে তাকানোর সাথে সাথে আমার ওইগুলি সব নষ্ট হয়ে যাবে। এখন আপনি তো ধর্মের দারোগা না, যে ইচ্ছে স্বাধীন আমার কলার ধরবেন যে আমার কথা তোমাকে মানতে হবে, তোমারটা তুমি করতে পারবে না, এটা তো হতে পারে না। এই দেশ অ্যাজ এ মুসলিম কান্ট্রি নয়, সব দেশের সব ধর্মের লোক এদেশে আছে। এখন এই মাজারপন্থী এক শ্রেণী লোক, তারাও এদেশে আছে, তারা তাদেরটা করে, মসজিদপন্থীরা মসজিদপন্থী করে। অতএব এখানে আমি চাই যেন আমরা যে যার কাজ করতেছি, যে যেদিক দিয়েই যান না কেন, মূল জায়গা হচ্ছে নিজের আত্মশুদ্ধি করতে হবে। আর আপনি যে সৃষ্টি হয়েছেন, আপনার অবশ্যই একজন সৃষ্টিকর্তা আছে, তার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। জোর করুক জুলুম করুক, প্রত্যেককে কিন্তু সেখানে জবাব দিতে হবে। অতএব আমাদের সেই জিনিসটা সবার মধ্যে যেন হয়। আর আমাদের এই ইনস্টিটিউটটা ওই প্রশিক্ষণগুলো এখানে দেওয়া হয়। হিংসা নিন্দা যারা এখানে পরিচালনা করতেছে ইনশাল্লাহ। ও এটা দেশের মধ্যে কিছু সংখ্যক লোকেরা মানে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করতেছে। আর একটা কথা, আমাদের দরবার শরীফের পক্ষ থেকে সরকারের আইনকে আমরা লঙ্ঘন করতে রাজি নাই। আল্লাহ তাআলা যাকে সরকার বানাবে আমরা তাকেই মেনে নেব, কিন্তু আমরা কার উপরে দোষারোপ করা, অন্যের প্রতি হিংসা বিদ্রোহ এগুলি আমরা পছন্দ করি না, এগুলি আমরা করব না। কিন্তু যারা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে এবং কৌশল করতেছে, আপনাদের কাছে অনুরোধ সাংবাদিক ভাইয়েরা, আপনারা এই সমস্ত লোকগুলো বেছে বের করেন এবং তাদেরকে দূরীভূত করেন। এরা সমাজের কলঙ্ক, এরা সমাজের দুর্ভুক্ত বস্তু, এদেরকে সমাজ থেকে তাড়ান। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলি, সমাজের অন্তরে এই দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা হত্যার চেয়েও ভীষণতর অপরাধ। আর ওই লোকগুলি ওরা প্রকৃত কোনো দল না, ওরা যে কোনো দলের সাথে গিয়ে আলোকলতার মতো সেই গাছকে ধ্বংস করে দেয়। কিছুক্ষণ আগে এক দলের কয়েকজন নেতারা আসলেন, তাদের কথা শুনে আত্মা ভালো লাগলো যে আমরা কোনো কারো উপাসনালয়ের উপরে আঘাত করা এটা আমাদের কাজ না, আমরা এটা পছন্দ করি না। তাহলে এই সমস্ত কাজ করার জন্য, হুমকির জন্য এই সমস্ত করে কারা? মাদ্রাসার কথা বলবেন, আমরাও মাদ্রাসা পড়েছি, আমার দুইটা মাদ্রাসা মাছ শিকার করার চেষ্টা করতেছে, এদেরকে প্রতিহত করার দরকার আমাদের একান্তভাবে।
যাই হোক আমার ভাইয়েরা, প্রত্যেকে আমরা ভালো হই, সত্যিকারে মরতে হবে, দুনিয়া আসছি কেউ থাকবো না, যেতে হবে। অতএব কেউ যেন আমরা বাড়াবাড়ি না করি। আমাদের দরবার শরীফের পক্ষ থেকে সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন তাদেরকে স্বাগত জানাই। আপনারা আসবেন, সর্বসময় আসবেন, আসলে ভালো কিছু দেখবেন, বুঝবেন, খোঁজ খবর রাখবেন। আসলে তো আমরা ভালো কিছু করতে চাই। এত কষ্ট করে ভাড়া দিয়ে আসে সব লোকগুলি আইসে খারাপ কাজ করার কে ইচ্ছে করে? একজন চোরও কিন্তু সে চায় না যে আমি খারাপ হই, অতএব কেউ খারাপ হতে চায় না, সবাই ভালো। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
দেখা দেখছি যে এই প্রতিষ্ঠানকে ধ্বংস করার জন্য কিছু জামাত শিবির হোক বা মাদ্রাসার পোলাপান ওহাবি হোক, তারা একটা এই ফেসবুকে প্রচার করছে। তো ওইটা শুনে আমার দয়াল বাবা কেবলাজান সব ভক্তকে একটা জানাইছে যে এই ব্যাপার, যে সেই সুবাদে আমরা এখানে হাজির হয়েছি এই প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য।
গাউসুল আজম মাজাব চান, গাউসুল আজম মাজাব চান।
এই সুবাদে আমরা হাজির হয়েছি এখানে। যে যে প্রতিষ্ঠানে মানব সেবা দেয়, মানবকে কল্যাণমুখী করে, সেই প্রতিষ্ঠান ধ্বংস করে কারা, সেই প্রতিবাদে আমরা এখানে সবাই হাজির হয়েছি।
তাকে আমরা দেখে হেরে দেবো, এই জন্য আমরা আইছি দরবারে।
আমরা জীবন দিতে প্রস্তুত।
প্রস্তুত, জীবন দিয়ে রক্ষা করব।
আমরা আমার মুর্শিদের জন্য আমরা জীবন জান দিতে প্রস্তুত।
চলবে না এইখানে, চলবে না, পরিষ্কার বলে দিলাম, চলবে না। আমাকে জান থাকতে ছাড় দেবো না, ছাড় দেবো না।